জীবনের সব শুক্রবার হাসি আনন্দ নিয়ে আসে না, কিছু কিছু শুক্রবার থাকে অসুস্থতায় মাখানো। তেমনি আমাদের একটা হযবরল টাইপ শুক্রবার কেটেছিল, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello guys, welcome back to my another vlog. আমরা হাজব্যান্ড ওয়াইফ তো বেশ কিছুদিন ধরে ঠান্ডাজনিত কিছু অসুস্থতায় ভুগছিলামই, শেষমেশ এসে মেয়েটাকে অ্যাটাক করে ফেললো। আমার মেয়েটা খুব অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। ওর আসলে এক্সট্রিম লেভেলের ঠান্ডা লেগে আছে, মানে এতটা সর্দি, নাক দিয়ে যেমন পানি পড়ছে তেমন চোখ দিয়ে, মানে কি বলবো। আর বাচ্চা অসুস্থ থাকলে বাসায় কিছুই ঠিকঠাক মতো চলে না। তো সকালবেলা নাস্তা করার পর চা বানাচ্ছিলাম। চা তো আমরা এমনিতেই অনেক বেশি খাই, আর এরকম অসুস্থতার সময় তো আরও বেশি খাওয়া হয়। আর সিজদাকে আমি ছোটোবেলা থেকে এখন পর্যন্ত, ওর এখন সাড়ে তিন বছর বয়স চলছে, কখনোই চিনি খাওয়াইনি। ইনশাল্লাহ সামনেও যতদিন পারবো চিনি থেকে দূরেই রাখবো। তো মিষ্টির জন্য আমি সবসময় ওকে যেটা দিই তা হলো মধু, আর মধুটা একটু খাঁটিটা দেবারই চেষ্টা করি। আর যেহেতু এখন ঠান্ডা লেগে আছে, মধু তো একেবারে অনেক বেশি কাজ করবে। আর সিজদা চা খায় এটা শুনে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন বা বলেন এত ছোটো বাচ্চাকে কেন চা দিই বা দিলেও কেন দিই, কেন চা দিই। এই প্রশ্নটা করলে উত্তর দিতে হবে যে আসলে বাচ্চারা বাবা মাকে যেভাবে দেখবে সেটাই শিখবে। সিজদা ছোটোবেলা থেকেই দেখে, যেহেতু আমি আমার হাজব্যান্ড আমরা অনেক বেশি চা কফি খাই, সিজদাও খায়, তবে হ্যাঁ ও শুধু চাটাই খায়, তাও লাল চা, কফি তো খাই না, আর দুধ চার তো প্রশ্নই ওঠে না। তো সিজদার যখন অসুস্থ থাকে তখন আমি এভাবে লিকার সহ আমাদের চাটা দিই, বা অন্যান্য সময় ও যেই চা খায় তা হলো আদা আর লং আমি পানির সাথে ফুটিয়ে নিয়ে সেটা ছেঁকে নিয়ে একটু মধু দিয়ে দিয়ে দিই, ও এটাকেই চা হিসেবে খায়। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারও, আপনারা এটা গরমের দিনেও দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। I mean আমার বেবির ক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি। কি কিউট একটা মুহূর্ত না, মাশাআল্লাহ। আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত ওকে শেফা দান করে। আর বাচ্চা অসুস্থ থাকলে I guess সব বাচ্চাই বাবা মাকে এতটুকুও কাজ ছাড়া করতে চায় না, সিজদাও তাই করছিল। তো কি রান্না করব আসলে ওই ধরনের টেন্ডেন্সি ছিল না, বাট খেতে তো হবেই, যাই হোক না কেন পেটের জন্যই এত কিছু। তো শেষমেশ এক ফাঁকে চলে এসে আমি দুটো পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছিলাম। আর এই প্যানের কথা কি বলবো, আপনারা অনেকেই হয়তো আমাকে এর আগে দু একবার বলেছেন প্যানটা ইউজ না করতে, বাট এটার সাথে আমার স্মৃতি জড়ায় আছে। আর I love my memories. আমার হস্টেল লাইফের প্যান এইটা, সেই টাইমে খুব একটা পরিষ্কার করতাম না এই জন্য এরকম, বাট প্যানটা এত বেশি ভালো, মানে ভাজাভুজির ক্ষেত্রে খুবই বেশি ভালো। আর এটা একটা চটজলদি রেসিপি, মানে ভুনা করবো সেই টাইমও নাই, জাস্ট একটু পেঁয়াজ দিয়ে মাছটা ভেজে নিয়েছি ধনেপাতা সহ, এটাই গরম ভাতের সাথে খেয়ে নিয়েছি। বিলিভ মি, এটা অনেক মজাদার একটা খাবার। মানে এই টাইপের খাবার আপনারা খাইলে দেখবেন মাঝে মাঝে একটু রুচির চেঞ্জ হবে। আর সিজদা তো তেমন কিছুই খাচ্ছিল না, ঠান্ডা লাগলে ও টোটালি খাওয়া দাওয়া অফ করে দেয়, এটা আমার খুব খারাপ লাগলে। আসলে বাচ্চা যদি সারা দিনের মধ্যে ন্যূনতম একটু কিছু না খায় খুব কষ্টই লাগে। এরপর সিজদাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। সিজদার এই ড্রেসটা সুন্দর না, এটা কিন্তু সিজদাকে গিফট করেছে সিজদার মিতু আপু, মানে আমার খালামণি। Thank you so much Mitu aunty, তুমি যদি এটা দেখে থাকো তোমার অনেক ভালো লাগবে, সিজদা খুব পছন্দ করেছে। এরপর ওকে নিয়ে একটু রেস্টুরেন্টে গিয়ে আমরা স্যুপ আর রন্থন খেয়ে চলে এসেছি। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।